ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আছি, 29তম মেলা চলছে। মেলা মানেই হচ্ছে নিত্য নতুন পণ্যের একটা খেলা, আর ডিসকাউন্ট তো থাকছেই।
ফার্স্ট টাইম একটা সোজা একটা লাইন আসবে ফার্স্ট, এগেন টাইম ঘুরে দিবেন বাঁকা, সোজা বাঁকা যতবার, এটা twinkle twinkle little star cutting ততবার, এটা পেয়ারা পেয়ারা লিটল স্টার কাটিং গুলো চলে আসবে সুন্দর সুন্দর। এটা গাজরে ভাজি, আলুতে ভাজি, মূলাতে ভাজি, শসাতে ভাজি, সুন্দর সুন্দর এখানে সোজা সোজা মারবেন, ভাজি ভাজিগুলো চলে আসবে। এটা ভালোবাসার ভাজিগুলো বানাবেন, সুন্দর সুন্দর ভাজিগুলো চলে আসবে ভাই। ভাজিগুলো বানাবেন না সেম সোজা একটা বাঁকা, সোজা বাঁকা যতবার ভাইয়া, এটা সুন্দর সুন্দর গাজরের ভিআইপি সালাদের জন্য ততবার। এটা ভিআইপি সালাদ বানাবেন না ভাইয়া, ভেজিটেবল গুলো কাটতে কাটতে ছোট, এটা সবচেয়ে জরুরি আছে সেফটি হোল্ডার, কেন ব্লেড গুলো অনেক ধার হবে, শার্প হবে। এটা টাচ করবেন, এটা কাজ করবেন সুন্দর, এটা গোল গোল করে সালাদের জন্য সুন্দর সুন্দর করে পেয়ারা পেয়ারা রিং গুলো বানাই। এটা সুন্দর সুন্দর রিং চলে আসবে, একটা রিং। হ্যাঁ, এটা রিং বানানোর পর কি করবেন ভাই, ফ্রাই তো করবেন করবেন, চলেন একটা আংটি বানানি। এটা সুন্দর একটা উংলিতে কিন্তু আংটিও বানাতে পারবেন এটা।
ঘন্টার কাজ মিনিটে।
হ্যাঁ, সাথে এটা পাবেন, এটা সিঙ্গেল নেবেন 500, এটা 100 টাকা, 600 টাকা। সাথে কি কি ফ্রি পাবেন ভাইয়া দেখেন, এটা ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল পেঁয়াজ কাটার, ফার্স্ট টাইম পেঁয়াজ ভাইয়া। এটা 6টা ভাগ হবে, দুটো আপনি, দুটো দাদা, দুটো বাবু।
বাহ,
এটা এরপরে কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা, ধনিয়া পুদিনা, পালা পাতু, ইত্তার বিত্তার সুন্দর বুলবুলিয়া কাটিং। এটা সুন্দর কুচি কুচি কাটিং। এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, চিংড়ি মাছের ভর্তা করবেন সুন্দর, এটা কুচি কিমা করবেন। এটা ইলিশ মাছের সুন্দর সুন্দর ভর্তাগুলো বানিয়ে নেবেন, এটা ভর্তাগুলো চলে আসবে ভাইয়া। এটা সুন্দর সুন্দর করে কুচি কুচি বানিয়ে নেবেন, সুন্দর সুন্দর একটা কুচি কুচি হয়ে যাবে। ভিতরে 6টা এসএসএল ব্লেড আছে, জং লাগবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। সাথে এটা আপনি পাবেন। এটা টমেটো সালাদ গুলো কাটবেন, সুন্দর সুন্দর করে টমেটো সালাদ গুলো চলে আসবে। এটা টমেটো সালাদ গুলো কাটার জন্য এটা ফ্লোরে রেখে দিব, রেখে জাস্ট মারবো, এটা সুন্দর সুন্দর করে এটা ফ্লোরিং কাজ করবো, সুন্দর সুন্দর এটা ধরে কাজ করবো, ফ্লোরিং এ কাজ করবো, যেইভাবে মঞ্চে কাজ করতে পারবো। আমরা এই পাশের কাজগুলো দেখাই। আমাদের এই ভেজিটেবলটা দিয়ে সুন্দর করে ছিলকা ছিলবেন, প্লেন সাইডে প্লেন, ডিজাইন থেকে ছিলবেন তো ডিজাইন, ছুরি ব্যাটি চাকু কোনো কিছু দরকার হবে না। এটা ঘরে থাকলে সব জানলা দিয়ে পলাই দিবেন, ফেলে দিবেন। এটা সুন্দর সুন্দর করে কেটে নেবেন। শসাগুলো ভাইয়া গোল গোল সালাদের জন্য কাটবেন, সুন্দর সুন্দর সালাদের জন্য চলে আসবে। এটা সিম্পলি সালাদের জন্য চলে আসবে, সুন্দর সুন্দর সিম্পল সালাদ বানাতে পারবেন। পাচ্ছেন এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন, যে কোনো ভেজিটেবল ফ্রেঞ্চ ফ্রাই কেটে নেবেন। এটা 1 ভাইয়া, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। অ্যাগেন টাইম এটা লাইন করে ম্যাচিং করে সুন্দর করে নিউ ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফেন্সি সুন্দর সুন্দর চিপস হবে, নিউ সালাদ হবে, নিউ তরকারি দিবেন, নিউ চিপস হবে, নিউ ফ্রেঞ্চ ফ্রাই চিপস গুলো বানিয়ে নেবেন সুন্দর সুন্দর। সাথে এটা আপনি পাবেন এটা সুন্দর ফ্লাওয়ার শেপ। আর এটা ফার্স্ট টাইম বানাবেন ভি, উঠাবেন ডাব্লিউ, এটা www.com Rafi super duper, facebook.com। ফেসবুকে ইউটিউবে সুন্দর সুন্দর সার্চ দিবেন, সুন্দর সুন্দর ভিডিওটা চলে আসবে। এই ভিডিওটা বানিয়ে নেবেন, সুন্দর একটা ফুল চলে আসবে। সাথে এটা আপনি পাবেন এই চপিং বোর্ডটা ভাই, এটা সাথে আছে। ফুল সেটটা পাওয়া যাবে ভাইয়া 600 টাকায়, 100% স্টিল, নন ম্যাগনেট, চুমুক ছাড়া, জং লাগবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। যেইভাবে মন চায় ধামাকা অফারে কাজ করবেন একদম সুন্দর করে। আর আমাদের প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনি এখানে চলে যাবেন রাফি সুপার ডুপার স্লাইসার। যদি আমাদের পেজে অনেক সময় অনেক পেন্ডিং থাকে, আপনাদের ভালোবাসার জন্য সবাই অনেকভাবে অর্ডার দিচ্ছে, অনেক সময় অ্যান্সার দিতে পারেন, তার জন্য আমি আমার নাম্বারটা দিয়েছি 01675006268। আপনার নাম জি 01675006268।
নাম্বারটা একটু আবার আরেকবার বলেন, একটু আসতে বলেন ভাই।
আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জেলা শহর থেকে যারা দেখবে তাদের জন্য কি ব্যবস্থা?
জি, তাদের জন্য আছে আমাদের প্যাকেজে, তাদের জন্য স্পেশাল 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 অফার। যারা এটার সাথে একটা স্পেশাল গিফট পাবেন ইনশাআল্লাহ, সবাই এটার সাথে একটা গিফট পাওয়া যাবে। জি, আপনারা যাদের
এই জেলা শহরে যেতে হলে আপনি এই পণ্যের দাম ধরলেন কত?
ভাইয়া আমার এটা জেলা শহরে যেতে হলে আমার এই পণ্যটার দাম হবে হলো 740 টাকা অনলি।
740 টাকা কেন?
জি, এটা ভাইয়া ডেলিভারি চার্জটা হলো আপনার হলো 140 টাকা।
দাম তো 600 টাকা। এই 140 টাকা কি পুরোটাই অ্যাডভান্স দিতে হবে নাকি 140 টাকা দিলে হবে?
হ্যাঁ, এটা আমাকে পুরোটা, জি এটা আমাকে পুরোটা না, আমাকে আগে আমার প্রোডাক্টের দাম দিতে হবে না, আপনি যে শুধু আমাকে ডেলিভারি চার্জটা পাঠাবেন আমার 140, জি ইনশাল্লাহ 115 টাকার পণ্য চলে পারে, দেখে টাকা দিন।
মানে 140 টাকা দিলে পণ্য যাবে বাড়ি, আমি হাতে পেয়ে দেখে তারপরে আপনাকে টাকা দিব।
জি।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে জেলা শহর থেকে দেখছেন, আসতে পারবেন না ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, তারা অবশ্যই এই নাম্বারে ফোন করে ওনাদের অর্ডার করতে পারেন। হাতে পেয়ে টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ফুল টাকা দেওয়ার কোনো দরকার নাই। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।